হ্যালো ভিউয়ার্স, স্বাগতম Dorgo Media এর নতুন ভিডিওতে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত আরও একটা নতুন ভিডিওতে। তো অনেকের একটা কমন প্রশ্ন আছে যে আমি একটা ফেল করেছিলাম, আরেকটাই সি বা ডি গ্রেড পেয়েছিলাম, তো তারপরে দুটাতে আমি ফর্ম ফিল আপ করেছি পরীক্ষা দেওয়ার জন্যে। তো যেটাই ফেল করেছি শুধু সেটাই পরীক্ষা দিয়েছি, সেটাই পাস আসছে, এবং যেটা আমি আগেই পাস করেছিলাম সেটাতে আমি এক্সাম দিইনি, আমি অনুপস্থিত বা অ্যাবসেন্ট ছিলাম। তাহলে আমার কি পাস আসবে বা এখন আমার করণীয় কী? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এখন আপনার কনসোলিডেটেড রেজাল্ট দেওয়া পর্যন্ত বসে থাকতে হবে। কনসোলিডেটেড রেজাল্ট কি? সমন্বিত রেজাল্ট। এটি হচ্ছে আপনাকে তিন ইয়ার মিলিয়ে আপনি পাস ফেল যা করেছেন সব মিলিয়ে তিন ইয়ার মিলিয়ে একটা রেজাল্ট দেওয়া হবে বা একটা ফলাফল দেওয়া হবে, যেখানে আপনার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বাবা মায়ের বাবা মায়ের নাম সব কিছু থাকবে এবং সেখানে আপনি তিন ইয়ারের রেজাল্ট, মানে আপনি তিনটে বছর আপনি এক্সাম দিয়েছেন, first year, second year, third year, তিনটে বছরে যতগুলো পরীক্ষা দিয়েছেন ইমপ্রুভমেন্ট সহ সবগুলো মিলিয়ে একটা রেজাল্ট দেওয়া হবে। সেই রেজাল্টটা আপনাকে দেখতে হবে। সেই রেজাল্টের মধ্যে আপনাকে পয়েন্ট সহ এবং ক্রেডিট সহ আপনাকে দেখাবে এবং এই রেজাল্টের নিয়ম অনুযায়ী হুবহু এই রেজাল্টটাই আপনাকে মার্কশিটে দেওয়া হবে এবং সার্টিফিকেটেও এই সব কিছু আপনাকে উল্লেখ করে দেওয়া হবে। তো এই সমন্বিত রেজাল্টের মধ্যে আপনি যে সাবজেক্টে অ্যাবসেন্ট আছেন সেই সাবজেক্টে পূর্বে যে নাম্বারটা পেয়েছিলেন সেই নাম্বারটি দেওয়া হবে এবং আপনি যে সাবজেক্টে ফেল করেছিলেন সেই সাবজেক্ট সেটার মধ্যে পাশ করেছেন সেটা সেটার নাম্বারও আপনাকে এখানে যুক্ত করে দেওয়া হবে। সব মিলিয়ে একটা সমন্বিত রেজাল্ট আপনাকে দেওয়া হবে। সুতরাং আপনি ফেল করবেন না, তবে এখানে আপনি অ্যাবসেন্ট না থেকে আপনি পরীক্ষাটা দিলে ভালো হতো। তার কারণ হচ্ছে পরীক্ষাটা দিলে হয়তো আপনি আগের থেকে বেশি নাম্বার পেতেন। অনেকে বলে যে আমি অসুস্থতার কারণে পরীক্ষা দিতে পারি নাই, হতে পারে দিতে পারেন নাই, অনেকে অসুস্থতার কারণে দিতে পারেন না, অনেকে দেখা যাচ্ছে যে ফর্ম ফিল আপ করেছেন একটা দেওয়ার পরে আর দিতে দিতে যেতে চান না। তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে পরীক্ষা কেন্দ্রটা আসলে তার বাড়ি থেকে, তার বাসা থেকে, তার গ্রাম থেকে অনেক দূরে হয়ে যায়। আসলে কলেজ এমনিতেই কলেজটা অনেক দূরে থাকে এবং সেই কলেজ থেকে কলেজ কলেজটা কেন্দ্র হয় না, কেন্দ্র হয় আরও দূর আর একটা কলেজ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই কেন্দ্রটা অনেক দূরে হয়ে থাকার কারণে অনেকে যেতে পারে না। তো এই এই ক্ষেত্রেও অনেকে শুধু যেটা ফেল করেছে শুধু সেটাই দেয়, অন্যটা আর দেয় না। তবে যদি পরীক্ষা একাধিক দেওয়ার ইচ্ছা না থাকে তাহলে ফর্ম ফিল আপ একটাতেই করা উচিত, কারণ শুধু শুধু বাড়তি টাকা খরচ করে কোনো মানে হয় না, আপনার অপচয় করার কোনো মানে হয় না। আপনি পরীক্ষা দিবেন না, শুধু শুধু সেটাই ফর্ম ফিল আপ কেন করবেন? টাকাটা শুধু আপনার অপচয় হয়ে গেল।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের করতে পারেন। হ্যাঁ, এটাতে আর কোনো সমস্যা হবে না। ফাইনালি যেটা মধ্যে কথা যে কোনো সমস্যা হবে না। আপনার যে ফাইনাল রেজাল্ট থাকবে, কনসোলিডেটেড রেজাল্ট, সেটাই আপনার মূল রেজাল্ট। সেইখানে যদি কোনো সমস্যা থাকে তারপরে আপনি ব্যবস্থা নেবেন। কী ব্যবস্থা নেবেন? সেটি হচ্ছে যে আপনি আপনার কলেজে যেতে পারেন, আপনার কেন্দ্রে যেতে পারেন, সেখান থেকে হাজিরা শিটগুলো কালেক্ট করবেন এবং আপনি সেখান থেকে জাতীয়, এরপর আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাবেন, আপনার সবগুলো মার্কশিট ডাউনলোড করবেন বা ডাউনলোড করার পরে প্রিন্ট প্রিন্ট করে নিয়ে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাবেন। যাওয়ার পরে আপনি সব কিছু জমা দিবেন। জমা দিয়ে বলবেন যে আপনার এই সমস্যা, আপনি কেন পাশ করেননি, বা আপনার ইনকোর্স নাম্বার আপনি চেক করতে পারেন যে আপনার ইনকোর্স নাম্বার দেওয়া হয়েছে, এবং চাইলে আপনি আপনার যে সাবজেক্ট আপনাকে অ্যাবসেন্ট দেওয়া হয়েছে ওই সাবজেক্টে যদি অ্যাবসেন্টই থাকে তাহলে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাবেন যে আপনি আগে তো পাশ করেছেন, এটাতে অ্যাবসেন্ট কেন? তো সেটা সেক্ষেত্রে আপনাকে আমি একটু যা বললাম ওটাই করুন, সব কিছু তুলে নিয়ে যাবেন, ফটোকপি প্রিন্ট করে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে জমা দিবেন। জমা দেওয়ার পর আপনার রেজাল্ট কারেকশন করে দেওয়া হবে। তো ধন্যবাদ আমাদের আজকে ভিডিও দেখার জন্য। সবসময় আমাদের ভিডিওর সাথে থাকবেন। সাবস্ক্রাইব যদি না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, লাইক না করে লাইক করবেন এবং আরও মানুষদেরকে সাহায্য করতে চাইলে আপনি আমাদের ভিডিও শেয়ার করতে পারেন। ধন্যবাদ।